সাতগাছিয়া পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় সম্প্রতি একের পর এক ফসল চুরির ঘটনা ঘটছে। রাতের অন্ধকারে চাষযোগ্য জমি থেকে ফুলকপি, বাঁধাকপি, বেগুন সহ নানা সবজি উধাও হয়ে যাচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার পরিশ্রমী কৃষকরা। চাষিদের অভিযোগ, প্রতিদিন গভীর রাতে কেউ বা কারা জমিতে ঢুকে ফসল তুলে নিয়ে যাচ্ছে। সকালে খেতে গিয়ে দেখা যাচ্ছে গোটা গাছ কেটে নিয়ে যাওয়া হয়েছে। এতে একদিকে যেমন চাষিদের আর্থিক ক্ষতি হচ্ছে, তেমনই বছরের পর বছর ধরে গড়ে তোলা পরিশ্রমও নষ্ট হচ্ছে মুহূর্তে। এই চুরি রুখতে ইতিমধ্যে কিছু চাষি নিজেরাই উদ্যোগ নিয়েছেন পাহারার। রাতভর ট্রেন্ড খাটিয়ে হাতে টর্চ নিয়ে তারা পাহারা দিচ্ছেন নিজের ফসলের। কেউ কেউ দল বেঁধে পালা করে মাঠে রাত কাটাচ্ছেন। স্থানীয় কৃষক জানান, এক রাতে চুরি আমাদের মাসের পর মাসের পরিশ্রম নষ্ট করে দিচ্ছে। এখন আর উপায় নেই, নিজেরাই পাহারা দিতে হচ্ছে। এই প্রসঙ্গে সাতগাছিয়া পঞ্চায়েতের প্রধান হরেকৃষ্ণ মণ্ডল বলেন, বিষয়টি নিয়ে আমাদের কাছে কেউ অভিযোগ জানায়নি। যদি চাষিরা আনুষ্ঠানিকভাবে জানায়, আমরা অবশ্যই যথাযথ ব্যবস্থা নেব। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
কি হচ্ছে মানে এখানে দেখলাম যে পাহারা দিচ্ছে কেন? লোক পাহারা দিচ্ছে কেন রাতে?
ওই কপির জন্য।
হ্যাঁ।
ও সবজি চুরি হওয়া,
হ্যাঁ,
কি হচ্ছে সবজি?
সবজি চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই কি করছেন আপনারা?
ওই যে কুড়ে বেঁধে থাকা হয়,
আচ্ছা,
কি সবজি চুরি হচ্ছে?
বাঁধাকপি, ফুলকপি।
কারা করছে এরা?
এটা কারা করছে ধরা না পড়লে তো হচ্ছে না।
আপনারা তাই কি করছেন সবাই মিলে?
আবার সবাই মিলে পাহারায় আছি এখন, পাহারা পড়তে আর আসছে না।
আপনার কি চুরি হয়েছে?
হ্যাঁ, আমার চুরি হয়েছে তো, আমার তো আশ্বিন মাসে চুরি হলো।
আচ্ছা, হ্যাঁ, তাই
50 টাকা কিলো বাঁধা কাটছি, চুরি হয়ে গেল।
এখন এখন কি চুরি হচ্ছে?
এখন আর আসছে না পাহারায় তো
মানে এমনিতেই তো চাষের দুরবস্থা, তার উপর চুরি।
চুরি।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হাকিম, হাকিম মোল্লা।
হাতিম কি? হাকিম মোল্লা।
হ্যাঁ।
আপনার হচ্ছে বেশ কিছু জায়গাতে জমি থেকে চুরি হচ্ছে চাষ রাত্রেবেলা, এই বিষয়টা কি বলবেন?
এখনও পর্যন্ত পঞ্চায়েতে সেইভাবে এখনও জানায়নি। যদি চাষিরা মাস পিটিশন আকারে জানায়, সেক্ষেত্রে আমরা সেখানে পাহারাদারের ব্যবস্থা করব।
চাষিরা নিজেরাই আপনার টেন্ট খাটিয়ে চাষের জমিতে তারা রাত জেগে পাহারা দিচ্ছে এবং তারা বলছে যে রাত্রেবেলা এসে কয়েকশো কপি টপি সব কেটে নিয়ে চলে যাচ্ছে।
না, এখনও পর্যন্ত আমাদের পঞ্চায়েতে প্রশাসনিক লেভেলে কোনো জায়গায় তারা জানায়নি। যদি আপনাদের জানা থাকে, আমি বলবো তারা যেন পঞ্চায়েতে এসে যোগাযোগ করে। আমি পুলিশকে বলবো, সেই সঙ্গে আমরাও পঞ্চায়েত থেকে যথাযোগ্য ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
ক্যাম্পটা কেন করা হলো?
হ্যাঁ, আরে রাতে করে এখানে হচ্ছে চুরি,
কি চুরি হচ্ছে?
কপি হচ্ছে চুরি, ফুল, বাঁধা, তার বেগুন, পটল সব রাতে নিয়ে পালাচ্ছে চুরি করে।
তো ওই জন্য পাহারাতে বসছেন,
হ্যাঁ, ওই সব থাকি আমরা, চাষিরা মিলে থাকি সবাই মিলে।
মানে চুরি আটকাতে।
হ্যাঁ।
আর পুলিশকে জানিয়েছেন?
না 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 না, ও জানে, ওই এখানে এই জানি কী হবে, ওই পুলিশ এসে তোমার দেবে রাতে পাহারা।
কি নাম আপনার?
হ্যাঁ, তোমার আজগার মোল্লা।